আমার লগে রাগ, আমার লগে রাগ মনে হয়। প্রত্যেক দিন সকাল 4:30 থেকে আমি বের হই আর রাতে 11টা পর্যন্ত। আমার দুইটা পা ফুলে, মানে আমি হচ্ছে আমার মনে থাকবে তো
ইনশাআল্লাহ।
এবার
দুর্নীতি করতে দেবো না, দুর্নীতি কেউ করাইতেও আশ্রয় দেবো না।
দিছিলাম তো, মানা করে, মানা করে।
গৌরেন একটা কথা কই, কিছু মনে করেন না। আমার আম্মা কয়, আমরা যখন পড়াইতো তখন মাঝে মাঝে কইতো পড়ায় লাভ কি, পড়াতে বললে আলাদা হয়ে যাবি গা, কইতো না?
তুমি ইশারা দিও, আমি দিছিলাম, মানা করছো, তুমি বলে দিলাম।
আবার একটু পরে কইতো থাক বললে আলাদা হইলো তুই বালা থাকলে আমার বালা, কইতো না? এখন এরপর যদি নাও হয়, আপনাদের এলাকায় যদি একজন সফল হয় তাও তো দূর থেকেও কইতে পারবেন, পারবেন না? মারে পালি না, আমার মা আমার লগে নাই, আমার মাই তো আমার সব। কিন্তু ওইটা কইছে সবচেয়ে খারাপ হইলেও তো দূর থেকে কইতে পারবেন যে এটা আমার এলাকার, কইতে পারবেন না? দুনিয়ার সবচেয়ে খারাপ হইলেও তো এটা কইতে পারবেন, পারবেন কিনা? কিন্তু আমি তো এরকম না। গত 1.5 বছর আমি আসি নাই, গত 1.5 বছর আপনি কি আমাকে ভোট দিয়ে বানাইছেন? কিন্তু গত 1.5 বছরে আমি যতটা চেষ্টা করছি, চেষ্টা তো করছি। তো যাই হোক, পরিবর্তন হবো কি হবো না এটা সময় বলে দিবে, এখন মুখে বলে লাভ নাই। একটা মানুষ ফজরের সময় ভালো থাকলে জোরের আগেও খারাপ হয়ে যেতে পারে। তো আমরা দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত করে। আসসালামু আলাইকুম।